সুশান্ত চৌধুরী মহোদয়ের ওনাদের বক্তব্য, আমাদের বক্তব্য নয়, এলাকাবাসীর বক্তব্য, সুশান্ত চৌধুরী মহোদয়ের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে। এই জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অবিলম্বে, আমরা ধর্ম বুঝি না কে হিন্দু কে মুসলিম, আমরা চাই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কালী মন্দিরে কে করেছে এটা সন্দেহমূলকভাবে নিরপরাধ মুসলিমদের উপর কেন আক্রমণ, এটি আমাদের প্রশ্ন। গোটা রাজ্যের যারা মানবতার পক্ষে তাদের কাছে আমাদের প্রশ্ন। এবং আমরা এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার, আগামী দুদিনের মধ্যে আমাদের এই অবিলম্বে এই গ্রেপ্তার করার জন্য আমরা আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে রাজ্যের প্রশাসনের কাছে। আগামী 2 দিনের মধ্যে যদি এই দুষ্কৃতিকারীদের মানে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা এই রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতন্ত্রকে আমরা সম্মান করি, গণতান্ত্রিক পদ্ধতিতে এই রাজ্যে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এখন ব্যাপারটা হচ্ছে, আমাদের জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট সাহেব অলরেডি বলেছে, আমরা আজকে এই দুর্গানগর বা কৈতরিয়া বাড়ির এলাকাতে গিয়ে এই বীভৎস ঘটনা দেখে আমরা খুবই মর্মাহত, যেটা মানবতা বিরোধী। এই মানবতা বিরোধীর যে তীব্র নিন্দা জানাই এবং আমরা এখানে গিয়ে লোকাল যারা আছে তাদের সাথে কথা বলে এতটুকু জানতে পেরেছি, প্রশাসনের উপস্থিতিতে এই ঘটনায় দুষ্কৃতিকারীরা এই ঘটনা করেছে। এই জন্য আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, যারা ভিকটিম তাদের সাথে কথা বলেছি, তাদের দুঃখ দুর্দশা দেখে আমরা তাদের জন্য অলরেডি এখানে আমরা গিয়ে জানতে পেরেছি 10টা ঘর অলরেডি জ্বালিয়ে দিয়েছে এবং পাশাপাশি অসংখ্য বাড়ি ভাঙচুর করেছে, যেটা আমরা দেখেছি, আপনারাও মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এই জন্য এবং পাশাপাশি পশু, বিশেষ করে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সবাই গোমাতাকে সম্মান করি, গোমাতা পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। এই বীভৎস ঘটনার আমরা এই যৌথ সংগঠনের প্রত্যেকে আমরা তীব্র নিন্দা জানাই। এই ঘটনার সাথে যারাই জড়িত, আমরা ধর্ম বুঝি না, আমরা সর্বপ্রথমে মানুষ বুঝি। আমরা গত 3 দিন ধরে গোটা রাজ্যে চলছে এই বন্যা, এই বন্যা দুর্গতের পাশে আমরা জাতি ধর্ম দেখিনি, প্রত্যেকের পাশে আমরা দাঁড়িয়েছি। গোটা সোনামুড়া, উদয়পুর এবং কাকড়াবনে মানুষের পাশে দাঁড়িয়েছি। এই জন্য আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যেমন বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি, ঠিক তদ্রূপ আমরা গতকাল ঘটনার সাথে সাথে আমরা আজকে তাদের পাশে কিছু ত্রাণ নিয়েছি এবং খাদ্য সামগ্রী নিয়েছি, যাদের কিছুই নেই, সব জ্বালিয়ে দিয়েছে। এর জন্য আপনাদের মাধ্যমে আমরা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন সজ্জন ব্যক্তি, ডক্টর মানিক সাহা সাহেব, উনি মানিক সাহা মহোদয় একজন ভদ্র ব্যক্তি, উনার মুখ্যমন্ত্রী থাকাকালীন এবং এই রাজ্যের একজন বরিষ্ঠ মানে উনার মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী মহোদয়, উনি গতকালকে এখানে প্লেসে ছিলেন। সুশান্ত চৌধুরী মহোদয়ের ওনাদের বক্তব্য, আমাদের বক্তব্য নয়, এলাকাবাসীর বক্তব্য, সুশান্ত চৌধুরী মহোদয়ের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে। এই জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অবিলম্বে, আমরা ধর্ম বুঝি না কে হিন্দু কে মুসলিম, আমরা চাই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং কালী মন্দিরে কে করেছে এটা সন্দেহমূলকভাবে নিরপরাধ মুসলিমদের উপর কেন আক্রমণ, এটি আমাদের প্রশ্ন। গোটা রাজ্যের যারা মানবতার পক্ষে, তাদের কাছে আমাদের প্রশ্ন। এবং আমরা এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার, আগামী দুদিনের মধ্যে আমাদের এই অবিলম্বে এই গ্রেপ্তার করার জন্য আমরা আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে রাজ্যের প্রশাসনের কাছে। আগামী 2 দিনের মধ্যে যদি এই দুষ্কৃতিকারীদের মানে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা এই রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতন্ত্রকে আমরা সম্মান করি, গণতান্ত্রিক পদ্ধতিতে এই রাজ্যে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা চাই এই রাজ্যে কোনো দুষ্কৃতির কারণে রাজ্যের শান্তি সম্প্রীতি, হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালির মধ্যে কোনো ঐক্যতার যেন ভঙ্গ না হয়। সেই ঐক্যতাকে যারাই মানে ভাঙবে, ঐক্যতার মধ্যে যারা বিশৃঙ্খলা আনবে, তাদের বিরুদ্ধে আমরা গর্জে দাঁড়াবো এবং পাশাপাশি এই রাজ্যের শান্তি সম্প্রীতি বিশৃঙ্খলাকারীদের বিপক্ষে আমরা দাঁড়াবো। এবং এই রাজ্যের আপনাদের মাধ্যমে সকল শান্তিপ্রিয় মানুষ, হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি সকলের কাছে আমাদের আবেদন, এইসব উচ্ছৃঙ্খলাকে প্রশ্রয় না দিয়ে তাদের বিরুদ্ধে প্রত্যেকে দাঁড়ানো। এবং বিশেষ করে আপনাদের মাধ্যমে আমাদের গোটা রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষের কাছে আবেদন রাখছি, এই ফাঁদে পা না দেওয়া। আমরা কখনো প্রশাসনকে আমরা সম্মান করি, আমাদের হাত দ্বারা, আমাদের মাধ্যমে, কথার মাধ্যমে কাউকে আঘাত নয়। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে দুষ্কৃতির বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করে প্রশাসনকে সম্মান রেখে প্রশাসন যাতে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে, এই দাবি জানাচ্ছি। তাদের বক্তব্য।
তাদের বক্তব্য মানে নিপীড়িত মানুষের বক্তব্য।
নিপীড়িত মানুষের বক্তব্য।
তারপর আপনারা আন্দোলনের দুদিনের মধ্যে যদি সে সুষ্ঠু তদন্ত না হয়, আপনারা
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করব।
আন্দোলনে যাবেন?
হ্যাঁ, যাব।
মানে আপনারা কোনটা যাচ্ছেন, যে মন্ত্রীর নেতৃত্বে যেটা, এটাতে কি আপনারা স্বীকারিত্ব করছেন নাকি?
আর ওনাদের বক্তব্য বলছি আমরা, এই যা প্রশাসন দেখবে, প্রশাসন দেখবে। আমরা এখনো বলছি ওনাদের বক্তব্য আমরা জানি না, প্রশাসন দেখবে উনি মন্ত্রী ছিলেন কিনা, এবং মন্ত্রীও সেটা বক্তব্য দিক, ক্লারিফিকেশন দিক আপনাদের মাধ্যমে যে আমি এখানে ছিলাম না। ওনাদের নিপীড়িতদের বক্তব্য হচ্ছে মন্ত্রী মহোদয় ছিলেন। আমরা এখানে তাদের বক্তব্যটা তুলে ধরেছি, আমরা একবারও বলছি না মন্ত্রী মহোদয় ছিল। আমাদের কথা হচ্ছে নিপীড়িতদের বক্তব্য। এবার মন্ত্রী থেকে আপনারা ক্লারিফিকেশন নিন যে আপনি কি এখানে ছিলেন কিনা। আমরা যদি এরকম ঘটনা ঘটে থাকে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
আর আপনারা আন্দোলন কি, মানে আন্দোলন যে করবেন গণতান্ত্রিক পদ্ধতিতে, কত ঘন্টার সময় পরে আন্দোলন?
হ্যাঁ। আমরা দুদিনের সময় দিয়েছি, আমরা এসপির সাথে কথা বলেছি, দুদিনের মধ্যে এই দুষ্কৃতীকারীদের গ্রেপ্তার করার জন্য।
তারা গতকাল রাত্রে রানীর বাজারের কৈতরাবাড়ির পাশে দুর্গাপুর দুর্গানগর এলাকাতে যে একটা অপ্রীতিকর ঘটনা হয়েছে, একটা কালী মন্দিরের কালীর মূর্তির হাত বা মাথা ভাঙা গেছে, যেটা সংখ্যালঘুরা করছে তার কোনো প্রমাণ নেই। আমরা অতীতে এখন দেখেছি ধর্মনগর এবং বিলোনিয়াও দুই একটা ঘটনা হয়েছে, যেরকম মূর্তি ভাঙার ঘটনা হয়েছে, কিন্তু তদন্তে দেখা গেছে এটা সংখ্যালঘু না, সংখ্যাগুরু মানুষে করেছে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কালকে কিছু উগ্রবাদী হিন্দু যুবক বা সংখ্যাগুরু যুবকেরা একটা মুসলিম এলাকাতে বাড়িঘর ভাঙচুর, তাদেরকে গাড়িতে আগুন এবং খুব মারপিট, মানে খুব খারাপ পরিস্থিতি করে রেখেছে এদেরকে। যার কারণে আমরা শুনে ওইখানে গিয়েছি এবং ওইখানে যাওয়ার পরে আমরা এসপি স্যারকে পেয়েছি এবং প্রশাসন লোকজন আসছে, ওনাদের সাথে আমরা কথা বলেছি। আমাদের দাবি হলে কালী মূর্তির সাথে যারা এই সমস্ত আচরণ করছে, এদেরকে তদন্ত করে কঠোর শাস্তির আওতায় আনা হোক এবং যারা এই দুর্গানগর এলাকাতে এই সমস্ত তাণ্ডবলীলা চালাইছে, তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া হোক। নচেত আমরা যৌথ সাংগঠনিকভাবে আমরা যদি এদেরকে 2 দিনের মধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয় এবং শাস্তির আওতাধীন না আনা হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এখানে জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট আমি মুফতি মোহাম্মদ আব্দুল মমিন, অ্যারাবিক এডুকেটেড ফোরামের প্রেসিডেন্ট মাওলানা আবুল খায়ের সাহেব, ইমাম অর্গানাইজেশনের প্রেসিডেন্ট মাওলানা ইয়াসিন মিয়া সাহেব, নাগরিক অধিকার মঞ্চের সেক্রেটারি ডক্টর জহিরুল হক সাহেব এবং নদওয়াতুত তামিরের সেক্রেটারি মাওলানা জাকির হোসেন সাহেব। আমরা প্রত্যেক সংগঠনের